তিনি ভাই মানবিক ভাই ভক্তের সম্পর্কের ভাইকেও ছাড়িয়েছে এটা ফিল করতে হবে

এদিকে কুরাইশরা এদিকে মুসলিমরা কুরাইশের মধ্যে কুরাইশ গোষ্ঠীর মধ্যে অনেকে আছে বাবা তার কোলে যার ছেলে মুসলিম সেনা বাহিনীর দিকে দাঁড়ানো মুখমুখি দুইটা ব্যাটলিয়ন সেনাবাহিনী বাহিনী বাহিনী মুসলিম বাহিনী কুরাইশদের এখানে বাবা এখানে ছেলে কুরাইশদের এখানে ছেলে এখানে বাবা ইসলাম তাদেরকে পিঠক করেছে আর মুসলিম সেনা বাহিনীর দিকে কেউ আনসার কেউ মুহাজির কেউ ছোট কেউ বড় কেউ দা

যদি ভাইয়ে ভাইয়ে বিরোধ হয় মজা নিও না মুখ থাকতে হাত থাকতে মুখে কি এমন মন্তব্য করো আর লাগিয়ে দিতে যেও না মিলিয়ে দাও শান্তি সমঝোতা করে দাও কারণ তোমরা সবাই হলে দিনী ভাই আমরা কি দিনী ভাই মিলিয়ে দিবেন আমার পেকুয়ার ভাইরা দুইজন ছokra লাগলে মিলিয়ে দিলে যে কত ছব এটা আমরা অনেকে জানি না দুইজন ছokra লাগছে আচ্ছা আপনাদের কোথাও এলাকায় আগুন লাগলে আপনারা কি ঢালেন পানি অনেকে ওই জায়গায় তেল ঢালে একদম ডাকাইতাছেন নাই আগুন নেভানোর জন্য ঢালতে হবে কি পানি একদল এখানে কি ঢালে আল্লাহ তালা এরকম মাইন্ডসেট এর মানসিকতার হওয়া থেকে আমাদেরকে তুমি বাঁচাও ঝগড়া লাগলে মিলিয়ে দিবেন কি করবেন তিন জায়গায় প্রয়োজনে মিথ্যা বলা যায় কয় জায়গায় মিথ্যা বলতে তাও রিয়া মানে কথা একটু ঘুরিয়ে বলবেন এক নাম্বার আপনার ওয়াইফকে খুশি করার জন্য সে একটু এরকম না বলে একটু কৌশল করে বললে খুশি হবে ওটা বলা যায় দুই নাম্বার জীবনের জীবন মরণের ব্যাপার যান বাঁচানোর জন্য একটু কৌশল করে ঘুরিয়ে বললেন এটা যায় তিন নাম্বার দুইজন ঝগড়া লাগছে তাদেরকে মিলিয়ে দেওয়ার জন্য কৌশল করে একটু মিথ্যা বলা গুরিয়ে বলা যায় দুইজনের মধ্যে দেখলেন যে সম্পর্ক খারাপ তো একজনের বললেন ভাই সে তো ওইদিন আপনার ব্যাপারে অনেক প্রশংসা কি আমার ব্যাপারে প্রশংসা সততা তো আমার মারাত্মক সম্পর্ক কি বলবো এই বলল আপনি না কি এই কুছলে করছেন অনেক প্রশংসা লোকটার মন খুশি হয়ে যাবে তার ব্যাপারে ঠিক কি আবার তার সাথে যা ঝগড়া করে যায় বলুন ভাই ওইদিন তো সে আপনার অনেক এপ্রিসিয়েশন করল অনেক

নামাজ রোজা দান দেখেন নামাজ রোজা দানের চেয়েও বড় কোনো শ্রেষ্ঠ এবাদতের কথা আমি কি তোমাদের বলবো না সাহাবারা তো অবাক বলে কি নামাজের চেয়ে বড় এবাদত রোজার চেয়ে বড় দান করার চেয়ে বড় এবাদত সাহাবিরা বললেন আর রসুল্লাহ নবী বলেন বিশ্বনাই বললেন নামাজের চেয়েও বড় রোজার চেয়েও বড় জাকাতের চেয়ে বড় সদাকার চেয়ে বড় একটা আবাদত আছে আমি কি তোমাদের বলবো না সাহাবারা বললেন আরে সোলাল্লাহ বালা অবশ্যই বলবেন সেটা কি বিশ্বনবী বললেন ইসলাম দুইজন যখন ঝগড়া লেগেছে তোমার দুই ভাই যখন ঝগড়া লেগেছে এই দুইজনের মধ্যে বিরোধ মিটিয়ে মীমাংসা করে দেয়া হচ্ছে সবচাইতে সেরা কাজ

এক এক উৎস থেকে এসেছি এক দেহ এক প্রাণ আমাদের সম্পর্ক বড় মজবুত শিশা ডালা প্রাচীরের মতো কেউ টলাতে পারে না কেউ ভাঙতে পারে না ঠিক কিনা আবার আমাদের সম্পর্ক হলো ভাই ভাই আমরা ঐক্যবদ্ধ থাকার জন্য দুনিয়া এসেছি কেমন করে ঐক্যবদ্ধ থাকতে হয় দুনিয়াবাসীদের শিখানোর জন্য এসেছি আল্লাহ বলেন ও নবী শুধু মুসলমানের মধ্যেই ঐক্য করলে হবে না প্রয়োজনই ওখানে থেকে মদিনায় হিজরত করতে গেছেন ওখানে ইহুদিদের সাথে কোয়ালিশন করেছেন সুবহানাল্লাহ পড়বেন না বনু কাইনুকা বনু নাদি বনু কুরাইজা এই তিনটা দলের সাথে বিশ্বনবী কোয়ালিশন করেছেন একসাথে তাদের তারা বহিষ্কৃত হয়েছে মদিনা থেকে বিশ্বনবীর এখানে কোনো দোষ নাই বিশ্বনবী ঐক্যবদ্ধ হতে চেয়েছেন আল্লাহ নবীরা বললেন নবী তুমি তাদেরকে ও আহলে কিতাবের ভাইরাই হুদিনা সারারা এসো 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 আমরা এমন একটা বিশ্বাসের প্রশ্ন একত্রিত হই যে বিশ্বাস তোমাদের নবীরাও প্রচার করেছে যে বিশ্বাস আমিও প্রচার করি যে বিশ্বাসের কথা তোমাদের পবিত্র ধর্মগ্রন্থগুলোতে রয়েছে আবার যে বিশ্বাসের কথা আমার কোরআনের মধ্যেও রয়েছে আসলে ওই কথায় আমরা একত্রিত হই সুবহান তাহলে ভিন্ন ধর্মী তাদের সাথে যখন আমরা ঐক্য করব কিসের ঐক্য একটা কমন ফেইথ একটা মৌলিক বিশ্বাসের উপর ঐক্য আল্লাহ তাআলা বলেন বলিয়া أهل الكتاب تعالوا إلى كلمة سواء بيننا وبينكم ألا نعبد إلا الله ولا نشرك به شيئا ولا يتخذ بعضنا بعضا أربابا من دون الله.

এই তিনটা বিষয়ে যদি একমত হও চলো আমরা একসাথে বসি আমরা ঐক্যবদ্ধ হই পড়েন সুহান তাহলে দেখেন ঐক্য কি শুধু মুসলমানদের মধ্যে না প্রয়োজনে অন্য ধর্মের সাথে ঐক্যবদ্ধ হতে হয় শেষ আপনাদের ওয়াজ শেষ নাকি হ্যাঁ আমি শেষ করে দিই অনেক রাত্রে বসতেছে সেরকম ওঠা বসা কেন রে ভাই এই বড় মাহফিল গুলো পছন্দ হয় না লক্ষ লক্ষ মানুষ আসবে ওঠা বসা ধাক্কা ধাক্কি মারা মারি পুরো মাইন্ডসেটটাই নষ্ট করে দেয় আল্লাহর ওয়াস্তে করে বলার পর এরপরে উঠতেছে দাঁড়াচ্ছে কে বলছে আপনাদেরকে দুই দিন আগে আসতে রাতে মাহফিল বা দুপুরে মাহফিল সকালবেলা চলে আসবেন দুপুরে চলে আসবেন জায়গা নাই পিছনে একটু দেখে চলে যাবেন এই যে আগামীকালে তো এটা ইউটিউবে চলে যাবে এই যে মনকার নাকির কেরামান কাতেবিন শত শত হাজার হাজার চলে আসছে এরা রেকর্ড করে কালকে ছেড়ে দিবে পেয়ে যাবেন তো তো এখানে ধাক্কা ধাক্কি মারামারি উঠা বসে এটা ঠিক না নিয়ম হচ্ছে যারা আসছেন শেষ পর্যন্ত বসে থাকবেন এটা কোরআনের মাহফিল কোরআনের মাহফিলের কোনো আদবই আমরা রক্ষা করতে পারিনি আল্লাহ আমাদেরকে মাফ করুন আল্লাহ ক্ষমা করুন ধাক্কা ধাক্কি মারামারি করে ওঠা বসা করে মাহফিলের সৌন্দর্য আমরা নষ্ট করে দিচ্ছি রস্তার কয়েকটা মিনিট বসেন বসেন আমি মনে করতেছি এই কথাগুলো খুব গুরুত্বপূর্ণ মাত্র আজ একটা কথা বোঝা করে দেব ইনশাআল্লাহ আর এক মিনিট একটু বসেন প্রিয় ভাইরা ঐক্য আমার দিকে তাকান আল্লাহর অস্তে মুখ দিয়ে একটা আওয়াজ উচ্চারণ করবেন আল্লাহর অস্তে চলে যেতে চাইলে চলে যান আল্লাহর অস্তে শব্দটা যদি কারো কানে যায় আল্লাহর নামের অস্তিলায় আল্লাহর অস্তে মুখ দিয়ে আওয়াজ করবেন আমার দিকে তাকান আল্লাহর অস্তে আল্লাহর যদি পরিস্থিতি কখনো এমনও হয় শিরকের আড্ডাখানা আপনি ঐক্য প্রতিষ্ঠার জন্য ঐক্য রক্ষার জন্য তা শুধু তাওহিদের দাওয়াত দিবেন ওখানে আক্রমণ করবেন না এটা কোরআনের নীতি কথা বুঝতে পেরেছেন সামনে শিরকের কি কথা কয় না শিরকের কি আর দেখা না আখড়া কিন্তু ঐক্য বজায় রাখার জন্য গৃহযুদ্ধ এড়ানোর জন্য আপনি শুধু এটা যে শির এটা হারা

তুমি যে কথা বলো আমরা তো শুনি না তো কি করতে হবে